আমরা কিন্তু সেই রাজনৈতিক ব্যক্তিত্বদের এবং পাওয়ারকে চ্যালেঞ্জ করে আমাদের প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রেখেছি, ঢুকতে দিইনি সেদিনও। বোম গুলি কি না বেরিয়েছে এখানে, কোনো করতে পারেনি তো। তা রাজনৈতিক দিক থেকে সহযোগিতা করো পারস্পরিক, কিন্তু আমি দখল করব, আমার কাছেই থাকবে পাওয়ার, এটা ঠিক কাজ না।
স্পোর্টস বিল তো সেইটাই সুযোগ করে দিয়েছে।
তো দুর্ভাগ্য এটা, এর বাইরে তো আমার কিছু করার নেই।
কারণ কারণ স্পোর্টস বিলে বলা হয়েছে যে তিনজন কমিটি মেম্বার হবে, তার চেয়ারম্যান থেকে শুরু করে সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়োগ করবে। বলা হয়েছে যে ডাইরেক্ট হাইকোর্টে কোনো মামলা করা যাবে না, ট্রাইব্যুনালে করতে হবে, ট্রাইব্যুনালের রায় পছন্দ না হলে সরাসরি সুপ্রিম কোর্টে। একটা ছোট যে কোনো সংস্থার এ থেকে সুপ্রিম কোর্টে মামলা লড়ার মতো ক্ষমতা কজনের আছে? কোনো না কোনোভাবে মনে হয় যে কেন্দ্রীয় সরকার।
না, আমি পুরোটা জানি না, কিন্তু এগুলো আমি শুনেছি যে রাজনৈতিক ব্যক্তিত্বরা এসে বসতে পারে, এটা আমি শুনেছি। আমি এটার প্রতিবাদ করছি কিংবা আমার এটা সহমত না, এটা আমি ব্যক্ত করছি সংবাদ মাধ্যমকে যে আমার মনে হয় এটা চেঞ্জ করলে ভালো হবে।
নিতুদা, মানে এই তো আইন করছে তো।